ইডি। আজকে আপনাদেরকে বানর দেখাবো, দেখেন কি অবস্থা। তো ওই যে দেখতেছেন, এই বেটা, এই এই লোক এদিকে, কত ছোট বানর দেখেন, পালাইছে। এই স্যার, এই কিরে ভাই, আমি আইছি তোরা ভিডিও করতাম, তোরা আমার দিকে পালাস করে বুঝলাম না। এদিকে কিরে এবারে এই শুন, আমার মনে দেখে ভয় পাইতেছে। আর কিছু করতাম না, কিছু করতাম না। আহ আহ ED, my god, sorry sorry brother, আমি তোমাদের এলাকায় ঢুকে পড়ছি ভুল করে। দেখছেন কি রিয়াকশন নেই। আহ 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 বানর আসলে ও মানুষের মতো দেন, আকৃতি ডিজাইন মানে টোটালি মানুষ বললেই চলে। এই যে আরেকটা, এই কিরে বেটা, এই এদিকে শুন, এই রোহিঙ্গা ভাই, হাতে একটা লাঠি দরকার, এই যে এই লাঠিটা নিছি। ভাই রে ভাই, তোরা যেভাবে রিয়াকশন দেয় আমার তো পুরো ভয় লাগে। দেখছেন পুরো আতঙ্ক। আপনি যদি কোনো ছোটো বাচ্চা বা ভুল করেও কাছে জায়গা, আমার মনে হয় এই যে আরো ভাই ভাই রে ভাই, তোরা দি পুরাই। আমি এসে ভিডিও করতাম, তোরা কিছু করছি পাগল, don't disturb me, okay. দেখছেন কয়টা, একটা দুইটা, বাবা রে কি ছোটো ছোটো সব। এটা মানে ওল্ড জেনারেশনের। এই যে আরো, আরে আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যে আমার বন্ধু বান্ধব বানর দেখতে চাই, আমি তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা করা। তো দেখেন এনে কী পরিমাণ বানর রয়েছে, অনেক প্রচুর পরিমাণ বানর। আর প্লাস আমাকেও দেখায়, না হলে বলবো যে এইগুলা মানে অন্য জায়গার ভিডিও। তো এই তো দেখতেছেন, এইটা দেখতেছেন একটা, ওইখানে আছে একটা। আর এদিকে পুরা টোটালি আপনারা যদি দেখেন মানে এখানে বানরের রাজত্ব বললেই চলে। শুধু মানুষগুলো মনে আমার মনে হয় ভুলবশত এখানে বসবাস। আর এখানে আইসা যদি আপনি যদি ওদের উপর আক্রমণ করেন, আমার মনে হয় না আপনি ফিরে যেতে পারবেন। ওরা সেনাবাহিনী মিলিটারির মতো আক্রমণ করবে।
এই যে আমি চাইলেও কিন্তু ও দেখছেন ও আমার প্রতি প্রচুর রাগ। এই যে হ্যালো মিস্টার, এই হ্যালো। ওরা কি পরিমাণ সেলিব্রিটি হয়েছে দেখছেন, মানে ওদেরকে দেখার জন্য মূলত আমার অনেকজনই নক দিছে বা ভিডিও কল দিছে যে দেখার জন্য। কালকে হচ্ছে এই যে আরেকটা বাইক ভয় পাওয়া গেছে। আচ্ছা যাই হোক, যদি কাছে আসতো অবশ্যই আপনাদেরকে দেখাইতাম, এখন যেহেতু দূরে চলে গেছে অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করব। কাছে তো নাই। আর এগুলো আসলেও মানে অনেক ভয় লাগতো আমার প্রথম অবস্থায়। তো নেক্সট দেখাবো।